তো গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে 24শে জানুয়ারি, অনেক বাঙালি মতো অনেক বিয়ের ডেট। তো গতকাল ছিল 23শে জানুয়ারি, একদিকে তো নেতাজির জন্মদিন, দ্বিতীয়ত যাদের 24শে জানুয়ারি বিয়ে তাদের আইবুড়ো ভাত। সেরকমই আমার এক দাদার আইবুড়ো ভাত ছিল গতকাল। তো চলে গেছিলাম সেখানে, ওর পাশেই বাড়ি, একদমই গায়ে গায়ে। বাড়ি যাওয়া আসা করছিলাম অবশ্য তার মধ্যে মধ্যে। তো এই যে আইবুড়ো ভাতের সেরিমনি স্টার্ট। ফার্স্টেই বড়দের আশীর্বাদ, আত্মীয় পরিজন যারা গুরুজন আছে তাদের আশীর্বাদ ফার্স্ট শুরুই হয় কাকুকে দিয়ে, মানে দাদার বাবাকে দিয়ে। আর তখন কাকু আশীর্বাদ করছে। তো দাদাকে তো যা হয় একটা উডবি গ্রুম, একটা আলাদাই গ্লো চেহারায়। তো এই যে দাদারকে পায়েস খাওয়ানো হচ্ছে, এটা তো লক্ষণ মানা হয়, শুভ লক্ষণ মানা হয়। পায়েসটা সমস্ত শুভ অনুষ্ঠানে হয়ে থাকে। মানে এটা কী বলবো, বাঙালিদের একটা রিচুয়ালস থাকে যে পায়েস সমস্ত শুভ অনুষ্ঠানে হবে। তো এখানে দাদার সাথে দাদার মা বাবা, মানে আমার কাকু কাকিমা। আর এই যে কাকিমা এবার আশীর্বাদ করতে বসবে। কাকিমা আর কাকু পেছনে দাঁড়িয়ে আছে, ফটোশ্যুটের ব্যাপার আছে, সেজন্য কাকুকেও লাগবে ওখানে, যেন কাকু দাঁড়িয়েই আছে, কাকু আর পায়ের নামেনি স্টেজটা থেকে। একটা স্টেজ মতো করে তার উপরে আর কি এই রিচুয়ালসটা হচ্ছিল। আর ব্যাকড্রপটা খুব সুন্দর সাজিয়েছে। আর এই যে কাজের মধ্যে চলে এলো আরেকজন ফটোগ্রাফার দাদা। তো অবভিয়াসলি ওদের বাড়ির ফটোগ্রাফার, সে বেশ ভালো ফটো ভিডিও তুলছিল দেখলাম। কালকে তো খুব মজা করেছি। আর রাত্রিরে একটা সঙ্গীত নাচ টাইপের, মেহেন্দি টাইপের একটা অনুষ্ঠান ছিল, বাট ব্যাড লাক, আমি কোনো কিছুই ক্যাপচার করতে পারিনি ফোনে চার্জ না থাকার দরুন। তো এই যে মায়ের আশীর্বাদ ছেলেকে, নতুন জীবনে পা রাখতে চলেছে তার ছেলে, সংসারী হতে চলেছে, তার আগে তার মা বাবা দুজনেই আশীর্বাদ করবে বা বড়রা আশীর্বাদ করবে, এটাই স্বাভাবিক। সেটা ছেলের ক্ষেত্রে কেন, মেয়ের ক্ষেত্রেও হয়। তো চলো বাকি ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগে তোমরা জানিও। তো চলো বাকিটা দেখতে থাকো।
তো এখানে আরও সবাই আশীর্বাদ করছে, মাসি, মামা, এরকম অনেকজন আছে দাদার বাড়ির। তাও কালকে অনেক কম গেস্ট ছিল, আজকে তো বিয়ে, স্বাভাবিকভাবেই বরযাত্রী তো অনেকেই যাবে, দাদার বন্ধু বান্ধব থেকে শুরু করে সবাই যাবে। এখানেও আমাদের এক পরিচিত কাকু আশীর্বাদ করছে দাদাকে। আর সব আরও অনেকে ছিল। এই যে কোন দিকে দেখছে আমার দাদা কে জানে। তো চলো বাকি ভিডিওটা দেখতে থাকো। আর একদম শেষে আছে আমাদেরই, আমার সাথে কাকিমার একটা ছবি, সেলফি। খুব ব্যস্ত ছিল কালকে, তাও সময় করে একটা ছবি তুলতে পেরেছে। আর এটা আমাদেরই পাড়ার এক পাশের বাড়ির পিসি, সেও আশীর্বাদ করলো গিয়ে, তারও নেমন্তন্ন ছিল। তো চলো, কী সব বলছিল, হাসাহাসি চলছিল সেটার মধ্যে, বেশ ভালো। আর যেহেতু গান বাজছিল ব্যাকগ্রাউন্ডে, সেজন্য আমি সেটা দিতে পারলাম না সাউন্ডটা, তো কপিরাইটের ব্যাপার থাকবে বলে। তো চলো বাকি ভিডিওটা, বাকি আজকে 24শে জানুয়ারি, আজকে দাদার বিয়ে, বিয়ের বরযাত্রী থেকে শুরু করে বিয়ের সমস্ত রিচুয়ালস চেষ্টা করব দেখানোর। তো চলো আজকের মতো এইটুকুই, আবার ফিরছি দাদার বিয়ের ভিডিও নিয়ে। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুই চাই। আর এইভাবেই আমার পাশে থেকো।